নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি একটু বেশি ভালো আছি, কারণ আমার ঘরে এই যে দেখতে পাচ্ছ নতুন সদস্য চলে এসেছে। আগে আমি এই যে ছোট্ট শিবলিঙ্গটাকে পুজো করতাম, কিন্তু গতকাল বেরিয়েছিলাম, মানে রোববার বেরিয়েছিলাম, বেরোনোর পর হঠাৎ করে এটা আমার চোখে পড়ে। আর চোখে পড়ার পর মানে আমি মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি নিয়ে আসবো। তো কালকে তার আসার ইচ্ছা হয়নি, তাই কালকে সে আসেনি। আজ তার বাড়ির দিন সোমবার, তাই সে আজকে ঠিক সময় মতো আমার বাড়িতে পৌঁছে গেছে। আর এখন তাকে পুজো করা হবে। আর এদিকে দেখো মোটামুটি রেডি করেছি, একদম পুরোপুরি রেডি করা হয়নি কিছু। আর এদিকে হচ্ছে ফুল বেলপাতা সব গুছিয়ে নিয়েছি। এখানে বর বসবে পুজোয়। এদিকে আছে চাল, গম, তুলসী, তিল তুলসী যেটাকে বলে সেটা। আর এগুলো ছাদের থেকে আনা হলো। তো এখন আমরা পুজো করব। আর পুজো করার সময় আমরা কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আগে আমি করতাম এটা, পুজো করার সময় ভিডিও করা। তাহলে কি হয়, পুজোর সময় মনটা ঠিক মতো বসাতে পারি না। সেই কারণে আর পুজোর সময় আমি ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারবো না এইভাবে এইভাবে আমরা পুজো করছি। একদম পুজোর শেষে তোমাদেরকে আবার বাবাকে দেখিয়ে দেব। দেখা যাচ্ছে না, একটু সরিয়ে দাও তো। এই দেখো, প্রাণ প্রতিষ্ঠার পর মুখটা যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। প্রত্যেকবারের মতো এবারও একটা ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়েছে। আর এটা হলো তৃতীয় সোমবার। আর এটা মানে অলস বলতে পারো আমাদেরকে, মানে থালার উপরে রাখা উচিত ছিল, সেটা আমরা চন্দন পা। দেখো আমার ভোলানাথকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভোলানাথকে কতটা সুন্দর লাগছে সেটাও কিন্তু কমেন্ট করবে। আর সবাই কমেন্টে কিন্তু ওম নমঃ শিবায় অবশ্যই বলবে। যারা ভোলানাথের ভক্ত তারা তো বলবেই জানি, যারা ছিলে না তারাও আজকে থেকে হয়ে যাও। তোমাদের মনের সমস্ত আশা সমস্ত স্বপ্ন যেন পূরণ করে ভোলানাথ। আর আমার খুব ভালো লাগলো আজকে পুজো করে, ভীষণ আনন্দ পেয়েছি। হয় না মনের থেকে যে একটা শান্তি, সেই শান্তিটা মনে হচ্ছে পেলাম আজকে, খুব ভালো লাগছে। এর আগের দুটো সোমবারও খুব সুন্দর করে করেছি, কোনোটাই আমার খারাপ যাচ্ছে না, খুব ভালো যাচ্ছে। তো তোমাদের কেমন কাটলো সেটাও কমেন্ট করে জানাবে। আর এখানে যে আমার সমস্ত দেবতাগণ আছে এখানে, আমার গোপাল আছে এখানে, আমার এখানে আমার মা কালী আছে, আমার গনু আছে, আমি গনুই বলি। এখানে আমার মা লক্ষ্মী আছে, ওপরে আমার মা লক্ষ্মী নারায়ণ আছে, মা তারা আছে, মা মঙ্গলচণ্ডী আছে, আর ওখানে আছে আমার বাবা। আর এখানে আছে আমার একটা মা লক্ষ্মীর ছবি। বিয়ের পরে প্রথম আমি এই ছবিটা দিয়ে পুজো করা শুরু করেছিলাম। ওই প্রথম ওই ছবি থেকে আজকে আমার ঠাকুরের সিংহাসন পরিপূর্ণ। আর উপরে আছে ওই যে আমার দিদা শাশুড়ি, আমার বরের খুব প্রিয় ভালোবাসার মানুষ। আর তার উপরে রেখেছি একটা গণেশের ছবি, যেটাকে আমি গনু বলি। আর তার উপরে আছে বজরংবলী। আর ওখানে দেখতে পাচ্ছ একটা রাধাকৃষ্ণ আছে, ওটা আমাকে একটা বৌদি দিয়েছিল, বৌদির নাম হচ্ছে উজ্জ্বলা বৌদি। তো খুব ভালো লাগলো। তোমার কেমন লাগলো শ্রী বাবা পুজো করে আজকে?
খুব ভালো। না।
তো একটা কথা বলি, তোমরা অনেকে হয়তো কমেন্ট করবে, মানে সবাই করবে না, কিছু কিছু জন করবে যে দুটো শিবলিঙ্গ রাখতে হয় না। তো এখানে যে ছোট্ট শিবলিঙ্গটা তোমরা দেখেছো, ওটা হলো আমার বরের, মানে ছোটোবেলা থেকে আমার বর পুজো করে আসছে। আর আজকে আমার হাত ধরে আর বরের হাত ধরে এই শিবলিঙ্গটা এসেছে বাড়িতে। তো বর বলছিল যে ওটা কি করব, তুলসী তলায় রাখবো। আমি বুঝতে পেরেছিলাম যখন আমি এটাকে নিয়ে আসলাম ওর যতটা আনন্দ হয়েছে ঠিক ততটাই কষ্ট লেগেছে, কারণ ওই ছোট শিবলিঙ্গটাকে হয়তো তুলসী তলায় বা ঘরে রেখে দিতে হবে কোথাও। তারপর হঠাৎ করে আমি যখন বেরও করলাম যে তুলসী তলায় রাখা হবে, আমি কিছু দেখতে পাই, দেখতে পেয়ে আমি এখানে আবার বসিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে বলে দেওয়ার ছিল আমার, তাই তোমাদেরকে জানালাম। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগের সঙ্গে।